আজ আমার বেকার জীবনটি বুঝিয়ে দিল, টাকা ছাড়া বাবা মাও পাশে থাকে না, ভালোবাসে না। আর তুমি তো পরের ঘরের মেয়ে, তাহলে তুমি কি করে বুঝবে আমার ভালোবাসাটা? আমার প্রতিবেশীরাও আমাকে নিয়ে সমালোচনা করে, আমি বেকার, আমি অলস, আমি ঘুরে বেড়াই। আজ আমি বেকার বলে আমাকে বোঝার মতো কেউ নেই। হয়তো সারা জীবন বেকার থাকবো না, একদিন তো সফল হবই। তখন সবাইকে বুঝিয়ে দেব আমি কে জিনিস। হ্যাঁ, আমি সবাইকে মনে রাখব, এত সহজেই ভুলে গেলে চলবে না, কারণ জবাব দিতে হবে। প্রয়োজনে ডায়েরিতে লিখে রাখবো, একটা সময় হলে তাদেরকে নিয়ে হালখাতা করব। চলে যাব অনেক দূরে টাকা কামানোর জন্য। হয়তো সেখান থেকে স্কুল ছুটির মতো আর বাড়ি ফেরাটা হবে না। এই শহরে রোজ বিয়ে হচ্ছে, তবে মানুষের সাথে মানুষের নয়, টাকার সাথে রূপের। তুমি কি কখনো শুনেছ বা দেখেছ কোনো গরিব ছেলের ভালোবাসা পূর্ণতা পেয়েছে? হ্যাঁ, কিন্তু এটা অবশ্যই দেখেছ ধনী পরিবারের ভালোবাসা অবশ্যই পূর্ণতা পেয়েছে, কারণ তার টাকা আছে। তাই আমাদের কেরিয়ারের উপর ফোকাস করাই ভালো। জীবনে খারাপ সময় আসার অনেক দরকার আছে, তা না হলে যে আপন মানুষগুলো চেনা যায় না। একদিন ফিরে আসব কঠিন রূপে, হয়তো সেদিন আর আমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আমার সাইটের চাচি কাকি তাদেরকে চিনব না, কারণ আমার বেকার জীবন অবস্থায় তারা তো আমাকে চিনতে পারলো না। আমার ভালোবাসা, আমার অভিমান তারা তখন তো বুঝতে পারেনি। যখন আমি সফলতা হয়ে ফিরে আসব, তখন আমি বুঝতেও অবুঝ হয়ে থাকব। বুঝতে পারবো ঠিকই, তবে অবুঝের মতো হয়ে থাকবো, কোনো কথা বলবো না। ইনশাআল্লাহ আমি আমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীদেরকে দেখিয়ে দেব। তাই তোমাকে বলি, শোনো ছোট্ট ভাইটি আমার, ছোট্ট বোনটি আমার, এখন থেকেই তোমার কেরিয়ারের উপর ফোকাস করো, তোমার লাইফটিকে গড়ার জন্য সময় ব্যয় করো। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামে হাসাহাসি ফানি ভিডিও দেখার চাইতে আমাকে ফলো করো, আমি তোমার জীবন পরিবর্তন করে দেব ইনশাআল্লাহ। ভালো থেকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রেখো, সঠিক মাত্রায় ঘুমিও। খোদা হাফেজ।